বোথ ssc এবং hsc জন্য ফাংশনের বিউটিফুল একটি প্রবলেম, সেটা হচ্ছে what is the domain of f of x equals root over x square plus 7x plus 12, অর্থাৎ root over x square plus 7 x square minus 7x plus 12। তো এই যে একটা ফাংশন, x এর একটা ফাংশন, তো এই ফাংশনের ডোমেইন কি হবে? তো বলছে এই যে ফাংশনটা, তো সেই ফাংশনের ডোমেইন কি হবে। এখন আমরা জানি ডোমেইন বলতে কি বোঝায়। ফর এক্সাম্পল x এর একটা ফাংশন, সে x এর একটা ফাংশন হচ্ছে y। এই যে x এর একটা ফাংশন, ডোমেইন বলতে বোঝায় এই x এর যে ফাংশনটা, সেখানে x এর কোন কোন বাস্তব মানের জন্য এই যে y অথবা হোল f of x এইটার মান বাস্তব পাওয়া যাবে। এই f of x এর কোন কোন বাস্তব মানের জন্য এটার মান বাস্তব পাওয়া যাবে, তখন x এর ভ্যালুগুলোকে বলা হয় ডোমেইন। ঠিক আছে, ওকে। তো ডোমেইন কিভাবে নির্ণয় করতে হয়, ডোমেইন কিভাবে নির্ণয় করতে হয়? তো ডোমেইন নির্ণয় করার কয়েকটা ওয়ে আছে, দুইটা ওয়ে আছে নরমালি। তো ওয়েটা হচ্ছে আমরা দেখব যে x এর কোন কোন বাস্তব মানের জন্য f of x এর মানটা বাস্তব হয়, এটা দেখব। অথবা এটা সম্ভব না হলে আমরা দেখব যে x এর কোন কোন বাস্তব মানের জন্য f of x এর ভ্যালুটা অবাস্তব হয়। তো আমাদের ওয়ে হচ্ছে দুইটা, দুইটা ওয়েতে হিসাব করতে পারবো। একটা হচ্ছে আমরা দেখবো যে কোন কোন বাস্তব মানের জন্য f of x এর মানটা বাস্তব হবে এবং কোন কোন বাস্তব মানের জন্য f of x এর মানটা অবাস্তব হবে, এইটা আমাদের খেয়াল রাখতে হবে। তো যখন বাস্তব হবে তখন ওইটাই হবে ডোমেন। ফর এক্সাম্পল যে x এর মান 2 এবং 3 এর জন্য f of x এর মান বাস্তব হয়, তখন হচ্ছে ডোমেন হয়ে যাবে 2 এবং 3। আর এইটার ক্ষেত্রে ধরলাম যে f x এর মান 2 এবং 3 এর জন্য f of x এর মানটা অবাস্তব আসে, তখন হচ্ছে আমরা কি করি যে আর থেকে এটা বাদ দিয়ে দিই। তো এই দুইটা ওয়েতে হচ্ছে আমরা ডোমেনের ভ্যালুটা নির্ণয় করি। তো হচ্ছে আমরা এখানে কি করব, আমরা একই প্রসিডিউরে আগাইতে থাকবো। তো আমাদের হচ্ছে এটাকে ফার্স্টে মিডল টার্ম করে নিতে হবে। তো এখান থেকে লিখতে পারবো যে আচ্ছা ফার্স্ট আমরা হচ্ছে এখানে এটাকে মিডল টার্ম করে নিই। সো মিডল টার্ম করে নিলে x square minus 7x plus 12। তো এখান থেকে লেখা যাবে যে x square minus 4x minus 3x plus 12, that means x minus 4 into x minus 3। তো এখানে হচ্ছে আমরা পাইলাম যে x minus 4 into আচ্ছা sorry, x minus four into x minus three। এখন দেখো যে এক্স এর যে সকল বাস্তব মানের জন্য এটার মান বাস্তব আসবে সেটাই হবে ডোমেইন, অথবা এক্স এর যে সকল মানের জন্য এটার মান অবাস্তব আসবে সেটা হবে হচ্ছে মানে সে আর থেকে সেটা বাদ দিব, তখন সেটা হয়ে যাবে হচ্ছে ডোমেইন। ওকে, এখন দেখো যে এক্স এর অনেকগুলো মানের জন্য এটার মান বাস্তব আসবে, এতে তো কোনো সন্দেহ নাই। সো এই যে অনেকগুলো মান, এগুলো কিন্তু আমরা হিসাব করতে পারবো না, বা মানে আনকাউন্টেবল, এক্স এর মানটা এখানে আনকাউন্টেবল, তাই হিউজ ভ্যালু আসবে। সো এগুলো আমরা কাউন্ট করতে পারবো না। তো আমাদের হচ্ছে দ্বিতীয় প্রসিডিউরে আগাইতে হবে যে এক্স এর কোন কোন মানের জন্য এফ এক্স এর ভ্যালুটা অবাস্তব চলে আসে। তো দেখো যে রুট ওভারের ভেতরে বা ইনসাইড রুট ওভার কোন কোন ভ্যালুর জন্য অবাস্তব আসে। তো আমরা জানি যে যদি কোনো একটা নেগেটিভ নাম্বার কোনো একটা রুট ওভারের ভেতরে বা কোনো একটা নেগেটিভ নাম্বার যদি থাকে, ওইখান থেকে হচ্ছে আমরা অবাস্তব মান পাই। তাহলে আমরা দেখবো যে কোন কোন ভ্যালুর জন্য অবাস্তব আসে। তো আমরা দেখতে পাবো যে এখানে যদি এক্স মাইনাস ফোর এবং এক্স মাইনাস থ্রি এই যে দুইটার গুণফল এইটা যদি জিরো থেকে ছোট আসে, তখন হচ্ছে আমরা অবাস্তব মান পাবো এফ অফ এক্স এর ভ্যালুটা। তো দেখো এই যে কন্ডিশনটা, এটা কিন্তু দুইটার জন্য সত্য। এই কন্ডিশনটা হচ্ছে দুইটা কেসে সত্য। একটা কেস হইতেছে আইদার এক্স মাইনাস ফোর এইটা পজিটিভ, এইটা পজিটিভ এবং এক্স মাইনাস থ্রি এইটা নেগেটিভ, তাহলে কি এই দুইটার গুণফল, কারণ আমরা জানি একটা ধনাত্মক এবং একটা ঋণাত্মক সংখ্যার গুণফল নেগেটিভ আসে। তো এক্স এর ভ্যালুটা জিরো থেকে বড় হইলে এক্স এর ভ্যালুটা হবে ফোর থেকে বড় এবং এক্স এর ভ্যালুটা হবে থ্রি থেকে ছোট। ওকে, আমি হচ্ছে এদেরকে বক্স করে দিচ্ছি। এগেইন এক্স এর ভ্যালুটা জিরো থেকে ছোট হবে এবং এক্স মাইনাস থ্রি এর ভ্যালুটা জিরো থেকে বড় হবে। তো এখান থেকে হচ্ছে এক্স এর ভ্যালুটা ফোর থেকে বড় এবং এক্স এর ভ্যালুটা সরি এক্স এর ভ্যালুটা হচ্ছে ফোর থেকে ছোট। আচ্ছা, এখান থেকে হচ্ছে এক্স এর ভ্যালুটা আসবে ফোর থেকে ছোট, ঠিক আছে। তো এক্স এর value is less than four and x এর ভ্যালু is greater than three। তো এখান থেকে হচ্ছে আমরা বক্স করে দিলাম। এখান থেকে হচ্ছে আমরা সরি আমরা হচ্ছে এটাকে বক্স করে দিলাম। এখানে একটা জিনিস দেখো, এক্স এর ভ্যালুটা 4 থেকে বড় এবং এক্স এর ভ্যালুটা 3 থেকে বড়। সো আমরা এখান থেকে ডিসিশন আসতে পারি যে এক্স এর ভ্যালুটা 4 থেকে বড়, কারণ যে ভ্যালুটা এক্স 4 থেকে বড় সেই ভ্যালুটা কি 3 থেকে বড় হবে। আবার এক্স এর ভ্যালুটা 3 থেকে ছোট এবং এক্স এর ভ্যালুটা 4 থেকে ছোট। সো আমরা এখান থেকে নিতে পারি যে এক্স এর ভ্যালুটা লেস দেন 3, কারণ এক্স এর ভ্যালুটা 3 থেকে ছোট হওয়া মানে কি এক্স এর ভ্যালুটা 4 থেকে ছোট হবে। এখন একটা জিনিস দেখো, এই যে কন্ডিশনগুলো আমি এখানে দেখাইছি এগুলো কিসের কন্ডিশন? যে এক্স এর কোন কোন মানের জন্য যে এইটা নেগেটিভ আসবে আর এইটা নেগেটিভ আসলে কি এইটা অবাস্তব আসবে। তাহলে কি এইখানে এক্স এর যে ভ্যালুগুলো আমি পাবো সেগুলো কি হইতে পারবে না, কেননা এগুলোর জন্য অবাস্তব চলে আসবে। তো দেখো যে এক্স এর ভ্যালু একাধারে 4 থেকে বড় হইতে পারবে না এবং এক্স এর ভ্যালু 3 থেকে ছোট হইতে পারবে না। তার মানে কি 4 এবং 3-এর মধ্যবর্তী যে সকল মান আছে এই প্রত্যেক মানের জন্য এক্স এর ভ্যালুটা নেগেটিভ চলে আসবে। ওকে, সরি, এক্স এর ভ্যালু যখন 4 এবং 3-এর মাঝামাঝি থাকবে তখন এফ অফ এক্স এর ভ্যালুটা অবাস্তব চলে আসবে। তাহলে দেখো যে এই যে এক্স এর ভ্যালু সেটা 3 এবং 4 এই দুইটার মধ্যবর্তী কোনো ভ্যালু হইতে পারবে না। 3 এবং 4, 3 এবং 4 হইতে পারবে কিন্তু 3 এবং 4-এর মধ্যবর্তী কোনো ভ্যালু হইতে পারবে না। তো এই সাইনটা দেওয়ার মানে কি, এই প্যারেন্থেসিস দেওয়া মানে কি যে এক্স এর ভ্যালু 3 এবং 4 হইতে পারবে না কিন্তু তাদের মধ্যবর্তী সকল ভ্যালু হইতে পারবে। এখন সকল ভ্যালু হইতে পারবে, এখানে মাইনাস দিলাম, এখানে 8 দিলাম, তো আলটিমেটলি কি বোঝাচ্ছে যে সকল বাস্তব সংখ্যা কিন্তু 3 এবং 4-এর মধ্যবর্তী কোনো বাস্তব সংখ্যা হইতে পারবে না। তাহলে এটাই হচ্ছে এই যে ফাংশনটার ডোমেইন। আশা করি বুঝতে পেরেছো।